ফের অভিনব প্রতিবাদ বাঘমুন্ডিতে। শালডাবরা গ্রামের বেহাল রাস্তায় ধানের চারা রোপণ করে প্রশাসনের প্রতি ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। বর্ষা নামতেই গ্রামের কয়েকশো মিটার রাস্তা হয়ে উঠেছে চলাচলের অযোগ্য। কাদা আর গর্তে ভরা রাস্তায় স্কুল পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ কৃষক সকলেই পড়ছেন চরম বিপাকে। বারবার প্রশাসনের দরজায় কড়া নাড়লেও মেলেনি সমাধান। তাই এবার রাস্তা নয়, কাদা জলে ধানের চারা রোপণ করে ব্যঙ্গাত্মক প্রতিবাদ বেছে নিলেন এলাকার মানুষজন। এই চিত্র মুহূর্তেই ভাইরাল নেট দুনিয়ায়। গ্রামবাসীদের একটাই প্রশ্ন, কবে মিলবে সুস্থ সচল রাস্তা? আর কতদিন এভাবে ধানের চারা রোপণ করতে হবে প্রশাসনের নজর টানতে? দেখুন বিস্তারিত।
ভিতরে এই যে কাদা হয়েছে, সেই জন্য এখন এই ধান রোপণ হইল।
তো ধান তো খেতে রোপণ করেন, আপনারা রাস্তায় কেন করছেন?
খেতে তো কোথায় রাস্তায় ক্ষেতের মতো হয়েছে, সেই জন্যই খেতে মতোই রাস্তায় করেছি।
কি হয়েছে রাস্তাটা?
রাস্তাটাই তো দেখুন কাদা কীরকমভাবে হয়েছে, একবার খেতে যত কাদা না হয় সেরকম রাস্তার কাদা হয়েছে।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের যাতায়াতে?
অসুবিধা আমাদের মোটামুটি 300 3.5 কিলোমিটার, 300 350 মিটার তক।
মিটার।
তারপরে সামনে স্কুল আছে, স্কুলে ছেলেগুলা আসতে আসা যাওয়ার অসুবিধা। মাস্টার সেদিন যাতে ছিল এইখানে একবারে গিরে গেছিল। আর উধারে মার্কেট, সুইসা মার্কেট যাওয়ার জন্য তো আমাদের উধারে নদী পুল ভেঙে গেছে, কোথায় আমরা বেরাবো আর কোথায় যাব আমরা? এই তো একবার লঙ্কার মতো মাঝে পড়ে আছি।
কি চাইছেন, কি হলে ভালো হয়?
আমাদের রাস্তাটা ঠিক হলে আমাদের ভালো চাই।
শুনুন, এটা একটা বিরোধীদের চক্রান্ত আমরা মনে করছি, কারণ ওই রাস্তাটা অলরেডি আমাদের বিধায়ক মানে স্যাংশন করে দিয়েছেন এবং কিছুদিনের মধ্যেই কাজ হবে। এবং শুধু ওই রাস্তা নয়, ওই শালডাবরার যে ব্রিজ, যেটা ভাঙা ব্রিজ, সেই ব্যাপারে দীর্ঘদিন আগেই টেন্ডার হয়েছে, কিন্তু সেই টেন্ডারে কাজ হয় না। আবার নতুন করে টেন্ডার হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ির মধ্যে ওই ব্রিজেরও কাজ হবে এবং রাস্তারও কাজ হবে। এখন তো বর্ষার সময়, ব্যাপারটা বুঝতেই পারছেন, বৃষ্টি হচ্ছে। এই কয়েকদিন আগে প্রচুর বৃষ্টি হলো। এইরকম যে কয়েকটা কাঁচা রাস্তা আছে, সেই কাঁচা রাস্তাগুলোর সত্যই অবস্থা খারাপ, কিন্তু আমরা বেশিরভাগ রাস্তা পাকা করে দিয়েছি, পিসিসি করে দিয়েছি। কোনো জায়গায় হয়তো 100 মিটার 200 মিটার এরকম খালি আছে, সেগুলো খুব তাড়াতাড়ির মধ্যে যেটা পঞ্চায়েতের করার সামর্থ্য থাকবে সেটা পঞ্চায়েত, ওগুলো ধরা আছে অলরেডি এইবারে। আর যেগুলো পঞ্চায়েত সমিতিও করেছে, ওই রাস্তার কিছুটা অংশ পঞ্চায়েত সমিতি করেছে। এরপরে একটা বড় রাস্তা, ওইটা একটু লেন্থটা একটু বেশি, যার জন্য এটা আমরা ডিস্ট্রিক্ট থেকে ধরেছি, সেটাও কাজ খুব তাড়াতাড়ি আরম্ভ হবে। আমার পরিচয়, আমার নাম নারায়ণচন্দ্র কুইরি, তৃণমূল জেলা কমিটির মেম্বার।
কথা বলছেন সেটি হচ্ছে সুইসা অঞ্চলের বান্দডি থেকে গাগি যাওয়ার মুখ্য রাস্তা, এই রাস্তা দিয়ে গাগি গ্রাম যাওয়া যায়। এই রাস্তার উপর থেকে গাগি গ্রামের মানুষ বা সেখানকার আশেপাশের মানুষ দৈনন্দিন যে সুইসা মার্কেট সেখানে আসেন বা অন্যান্য স্কুল থেকে শুরু করে বাঘমুন্ডি বেরানোর এইটাই একটা মুখ্য রাস্তা। সেই মুখ্য রাস্তার আজ এই বেহাল অবস্থা। তৃণমূল কংগ্রেসের উপর ভরসা করে সেখানকার মানুষ ওনাদেরকে গতবারও পঞ্চায়েত ক্ষমতা দিয়েছেন, এইবারও পঞ্চায়েত ক্ষমতা দিয়েছেন। সেই গ্রামেই প্রধানেরও বাড়ি, কিন্তু সেই ভরসাটুকু তৃণমূল কংগ্রেস রাখতে পারেনি সুইসা অঞ্চলের জনগণের জন্য। তাই জনগণ আজকে তৃণমূল কংগ্রেসের উপর ভরসা ছেড়ে, হাল ছেড়ে মানুষ নিজে আত্মনির্ভর হয়ে আন্দোলনমুখী হয়েছে। তাই বাঘমুন্ডি থানা এলাকার বিভিন্ন গ্রামে আজকে বিভিন্ন ইস্যুতে এই ধরনের আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন।